এই সবাই এদিকে আসে। এই ফরহাদ, এই এদিকে আসো, এই সবাই এই সবাই এসে, এই সবাই এসে।
কথা জোরে কয়েন।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা? আমিও ভালো আছি, কিন্তু আপনাদের মাঝ থাকিয়ে আজকে যে লাইলি খালা অনেক দিন যাবত চাকরি করে 20 বছর বলে, 20 বছর কিন্তু বাইরের কাছে কথা না, মানে এক যুগেরও বেশি যে দুই যুগ কাটাই দিচ্ছে, মানে যখন যৌবনকাল ওই টাইমে যে গার্মেন্টসেই কাটাই দিচ্ছে। তা আমি আমার পক্ষ থেকে লাইলি খালা যদি কারো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে বা যে কেউ যদি মন খারাপ হয়ে থাকে, নিজ গুণে আল্লাহর ওয়াস্তে সবাই ক্ষমা করে দিবে, কারণ একটা লোক চলে যাইব এটা।
জোরে কন, জোরে কন। এইভাবে একটু আইগিয়া যাই, একটু সাইড দেন, একটু আইগিয়া যাই।
আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও খালা।
এরা বেশিরভাগ কাছে হয়ে যায়।
সবাই এইটুকুর জন্য ডাকা আর কি, আর মানে আমি কথা কওয়ার মতো ই নাই আমাকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আঙ্গু বলবা তো বিল মাফ করে দিয়ে আপনি।
আর আমাদের জন্য একটু ছোট্ট গিফট খালা, মন খারাপ করেন না, আমরা যেটুকু পারছি নিজের মনে ভাই বোন হিসেবে ক্ষমা করে দেবেন। যে সবাই দোয়া করবেন, খালা আমাদের জন্য দোয়া করবে, আমরাও খালার জন্য দোয়া করবো, এইটুকু চাও পাবো, আর কিছু না, ঠিক আছে? সবাই ভালো থাকেন। হ্যাঁ।
আর আরেকটা কথা, এই যে খাবো ওই দিন খায় তারপর ফেরি ভাত খায়, ওই দিন থেকে 7টা পর্যন্ত ডিউটি, মানে প্রথম রোজাতে 7টা পর্যন্ত ডিউটি। এমন না বলে যে আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবারে কিন্তু 7টায় ডিউটি না। শনিবার রাতে ভাত খেলে আমাদের রবিবারে 7টা পর্যন্ত ডিউটি, ঠিক আছে? আমরা কেউ অ্যাবসেন্ট করবো না এই একটা মাস।
আমরা যে যে রাত্রে সেহরি খাবো, তারপরের দিন সকালবেলা আমরা অফিসে 7টা বাজে উপস্থিত থাকবো। সবাই বুঝছি?
ঠিক আছে, যাও, সবাই ভালো থাকো। হ্যাঁ।